কবিতা শূন্য, কবি শ্যামল শ্যামল কবির লেখা। শূন্যতেই যে সৃষ্টি জগৎ, একদিন শূন্যতেই হবে শেষ। শূন্যেই দোলে জীবন প্রদীপ, শূন্যেই মিলায় জীবন সুরের রেশ। শূন্য মানেই তুমি, আর শূন্য মানে আমি। শূন্যতেই দোহের সম্পর্ক শুরু, আবার শূন্যতেই এসে থামি। যখন তোমাহীনে শূন্য হৃদয়, তখন যে বড় শূন্যময় এ জীবন। শূন্যই যে খুব অনুভূতিময়, বয়ে আনে সে শূন্যতাই ধুধু বেদন। শূন্য যে শুধুই শূন্য তা নয়, আমার শূন্য জগতে উদয় হলে তুমি। শূন্য তখন ব্যাপ্ত হয় গোটা বিশ্বময়। সেই শূন্যতাতেই যে পূর্ণতা পাই আমি। শূন্যে ভাসে মহাকাশ, আর শূন্যেই ঘুরছে সূর্য গ্রহ তারা। দেখো শূন্যে কেবল কেমন হাওয়াই চড়ে, মানুষ মানুষকে শূন্যেই করছে তাড়া। নমস্কার।